আসসালামু আলাইকুম। সম্মানিত সুধী, আমরা একটা প্রশ্নের সম্মুখীন হয়েছি যে আমি যে বুখারী শরীফের একটা হাদিস বর্ণনা করেছিলাম আবু হুরায়রা থেকে, যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান লাম ইয়াতাগান্না বিল লাইসা মিন্না মান লাম ইয়াতাগান্না বিল কোরআন। একজন সম্মানিত কর্নেল সাহেব উনি আমাকে বলেন, হুজুর এই হাদিসটার অর্থ তো লেখা দেখছি যে এখানে লেখা যে যারা সুন্দর সুর করে কোরআন না পড়ে তারা আমার উম্মত নয়। এই কথার জন্য আমি এই কথাটা আবার বলতে শুরু করছি। যারা এটার অর্থ লিখছেন যে সুন্দর সুরে কোরআন না পড়বে যারা, আল্লাহ রসুল বলেন তারা আমার উম্মত নয়, এটা যে তারা ভুল লিখছেন তা নয়, কিন্তু এখানে যে আপনার জানার বিষয় সেটা আমি আগে আপনাকে বলছি। গানিয়ন গাইন নু আইন নু ইয়া গানা, গাইন নু ইয়া গানা গানিয়া, এই শব্দটার দুটো অর্থ, একটা অর্থ গান গাওয়া আর একটা অর্থ যথেষ্ট হওয়া। মানে এই যথেষ্ট হওয়ার জন্য গানিয়ন শব্দটা কোরআন পাকে বহুবার ব্যবহার করা হয়েছে, কিন্তু এই গানিয়ন শব্দ দ্বারা কোরআনে কখনোই গান অর্থ নেওয়া হয়নি। গানিয়ন শব্দের অর্থ যথেষ্ট হওয়া। এখন এই হাদিসে এখানে মান লাম ইয়াতাগান্না বিল কোরআন, এটা যে কেউ বলে গানের সুরে কোরআনকে যে ব্যবহার না করে সে আমার মত নয়, এটা অর্থ করতে পারে। যেহেতু একটা শব্দের দুটো অর্থ আছে ডিকশনারিতে বা অভিধানে, তো এখানে কোন অর্থটা হবে এটা হলো আমাদের বিবেচনার বিষয়। এইটা গবেষণা করা এবং এইটা চিন্তা করে সিদ্ধান্তে আসার নামই হলো ফেখুন বা ফেকা বা গভীর জ্ঞান। তো এখানে আমরা আমাদের নিজেদের কোনো কথা আমরা কখনোই বলি না এবং কোনোদিন যেন আল্লাহ না বলান। যেগুলি আমাদের সিনিয়ররা বলছেন, মুরব্বীরা বলছেন, যেগুলি তাফসিরে আছে সেই কথাগুলি আমরা বলবো। বুখারী শরীফের এই হাদিসের ব্যাখ্যায় সুফিয়ান ইবনে উয়াইনিয়া একজন তাবুত তাবেইন, ওনার জন্ম 107 হিজরি এবং মৃত্যু 198 হিজরি। উনি একজন বিখ্যাত তাবুত তাবেইন, ওনার খ্যাতি আছে সব জায়গাতেই। উনি ইমাম যাহাবী ওনাকে শাইখুল হাদিস বলেছেন। উনি যেমন হাদিস বিশারদ ছিলেন তেমন উনি ফিকহ শাস্ত্রের ব্যাপারে গভীর জ্ঞানের অধিকারী ছিলেন। এই সুফিয়ান ইবনে উয়াইনিয়া আল্লাহ রসুলের এই হাদিসের অর্থ করেছেন মান লাম ইয়াস্তাগনা বিল কোরআন। উনি বলেছেন যে কোরআন যার জন্য যথেষ্ট হয় না সে আমার উম্মত নয়। এই জন্য আমি আপনাদেরকে অনুরোধ করব যে আমি যে তাফসিরে এই কথাটা লেখা আছে সেই তাফসিরের আপনাদেরকে মানে পৃষ্ঠার কপি করে দিচ্ছি, যাতে আপনারা নিজেরা দেখে নিতে পারেন যে এই কথাটা সঠিকভাবে এভাবে তাফসির আছে কিনা। এই সুফিয়ান ইবনে উয়াইনিয়া তাবিল ও কলেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাইসা মিন্না মান লাম ইয়াতাকান্না বিল কোরআন আর মান লাম ইয়াস্তাগনা বিল কোরআন।
এই সুফিয়ান ইবনে উয়াইনা এই হাদিসের ব্যাখ্যা করেছেন যে আল্লাহ রসুলের এই কথার অর্থ হচ্ছে মান লাম ইয়াস্তাগনা বিল কোরআন, অর্থাৎ কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়। উনি গানের কথা এখানে স্বীকার করেননি, গান না। তার কারণ এখন আমরা এটার উপরে আলোচনায় আসি যে কোরআন নিয়ে যে গান না করে সে আমার উম্মত না, এই কথাটা হতে পারে না। তার কারণ কোরআনটা গানের বই না। কোরআন হচ্ছে বিশ্বের এমন একটা বই, এমন একটা ক্লাসিক বুক, মানে যেটা বিশ্বের মানে মানব জীবনের সমস্ত অল অ্যাসপেক্ট অফ লাইফ, মানে একটা জীবনের সমস্ত দিক, সমস্ত দিকের শিক্ষা এটা অ্যাকুমুলেট করে। সমস্ত শিক্ষা এখানে কোরআনে ধরেন আপনি ধর্মীয় কথা আছে, বিজ্ঞান আছে, ডাক্তারি আছে, আইন কানুন আছে, ইতিহাস আছে, অঙ্ক আছে। এখন আপনি বলেন যে গানের বই, কোরআন যদি গানের বই হয় তাহলে গান গেয়ে কেউ কেউ অঙ্ক শেখাতে পারে বলেন তো? কোরআনে এমন কঠিন অঙ্ক আছে যে অঙ্কটা সাধারণ অঙ্কশাস্ত্রবিদরা করতে পারবেন না। অর্থাৎ কোরআনে যখন ফরাজ এই সম্পত্তি বন্টনের ক্ষেত্রে এমন এমন জটিল অঙ্ক আসে যে অঙ্কগুলি যেটাকে আরবিতে মোনাসেকা বলা হয়, এগুলি সাধারণ কোনো আলেম বা সাধারণ অঙ্কবিদ এটা করতে পারে, এত কঠিন অঙ্ক কোরআনে আছে। কোরআনে যে আইন কানুনের বিবরণগুলি আছে এটা ভয়ঙ্কর। আপনি বলেন ল কলেজের কোনো শিক্ষক গান গাইয়া তার ছাত্রদেরকে আইন শিখাতে পারে বলেন? অর্থনীতির কোনো শিক্ষক গান গেয়ে অর্থনীতি শিখাতে পারে? অঙ্কের কোনো শিক্ষক গান গেয়ে অঙ্ক শিখাতে পারে? ইংরেজি কোনো শিক্ষক গান গেয়ে ইংরেজি শিখাতে পারে, ইংরেজি গ্রামার শিখাতে পারে? কাজে এই জন্য ইয়াতাগান্না শব্দের অর্থ গান হওয়া, এটা কখনোই এটা জ্ঞান এটা সমর্থন করে না, বা এটা কখনো এটা জ্ঞান এটা পারমিট করে না যে এটা গান হতে পারে না। তাছাড়া কোরআন পাঠকরণের যে বিবৃতিগুলো আছে সেখানে দেখেন কোরআনে আল্লাহ বলছেন ওয়ারাত্তিলাল কোরআন তারতিলা, সূরা মুজাম্মিলের তারতিল সহকারে, অর্থাৎ থেমে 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 তুমি কোরআন পড়ো, যাতে প্রত্যেকটা শব্দ সঠিকভাবে উচ্চারণ করা হয়, মত সহ তেলাওয়াত করা হয়, যাতে পাঠক এর অর্থগুলি বুঝতে পারে। এভাবে কোরআন পড়তে বলা হয়েছে। আর আবার সূরায় জুমারে বলা হয়েছে আল্লাহ নাযালা আহসানাল হাদিসে কিতাবা মুতাশাবিহা মাসানিয়া, আল্লাহ উত্তম বর্ণনা নাযিল করেছেন, সে উত্তম বর্ণনা কি এক কিতাব অর্থাৎ আল কোরআন। মাসানিয়া, সেই কোরআনের আয়াতগুলি পুনঃ পুনঃ উদ্ধৃত করা হয়।
কেতাবাম মুতাশাবিহা, কেতাব হলো সামঞ্জস্যপূর্ণ, অর্থাৎ প্রত্যেকটা আয়াতে একটা আর একটা আয়াতের সম্পূরক সামঞ্জস্যপূর্ণ, মুতাশাবিহা এবং মাসানিয়া পুনঃ পুনঃ উদ্ধৃত, পার রিপিটেড। এবং এই কোরআন কি করে? তাকশাইরু মিনহু জুলুদুল্লাযিনা আমানু, যারা ইমানদার তাদের চামড়া শিহরে ওঠে, সুম্মা তালিনু জুলুদুহুম, তারপর তাদের চামড়াগুলি নরম হয়, ও কুলুবুহুম ইলা যিকরিল্লাহ, এবং তাদের অন্তর আল্লাহর স্মরণে অগ্রসর হয়, মনোনিবেশিত হয়। এ হলো কোরআনের বৈশিষ্ট্য। কোরআন এমন এক বাণী যেটা সামঞ্জস্যপূর্ণ আয়াত, আয়াতগুলি পুনঃ পুনঃ উদ্ধৃত, এবং এটা যখন পাঠ করা হয় তখন মানুষের চামড়া শিউরে ওঠে এবং অন্তরটা নরম হয়ে যায় এবং আস্তে আস্তে আল্লাহর স্মরণে সে মনোনিবেশিত হয়। এ হলো কোরআনের বৈশিষ্ট্য। কাজে এটা তো গানের বৈশিষ্ট্য না। গানের সাময়িকভাবে মানুষকে সান্ত্বনা দিতে পারে, সাময়িকভাবে কান সুখ বা মন সুখ, এটা সাময়িকভাবে গানে এটা উপকার হয়, কিন্তু গান তো মানুষকে শিখাতে পারে না। এরকম কোনো বিষয়ভিত্তিক জ্ঞান তো গানের মাধ্যমে দেওয়া যায় না, এটা আপনারা বাস্তবেই দেখতে পাচ্ছেন। আবার কোরআনের কথাগুলো বলা আছে। এই জন্য আমরা দেখতে পাই আপনারা মক্কা মদিনার হেরেমে যে সমস্ত হাফেজকারীরা কোরআন তেলাওয়াত করে তাদের তেলাওয়াত শুনবেন যে ওরা তেলাওয়াত করতে করতে অনেক সময় ওরা কাঁদতে শুরু করে এবং তেলাওয়াত বন্ধ হয়ে যায়। এরকম অবস্থাও তাদের কোনো কোনো কারীর, এটা আপনি আমি সকলে এটা আমরা শুনতে পাচ্ছি, বিশ্বে এটা এখন স্পষ্ট এবং কমন অ্যাভেলেবল, সবাই এটা ইচ্ছা করলে গ্রহণ করতে পারছে। কোরআনের বৈশিষ্ট্য হলো যেটা মানুষ শুনবে তার অন্তর নরম হবে, তার অন্তরে শিহরণ জাগৃতি হবে, চামড়া শিহরে উঠবে, দিল নরম হবে। এভাবে কোরআনের বৈশিষ্ট্য হবে। কোরআন তো গানের বই না। কাজে এই জন্য মান লাম ইয়াতাগান্না বিল কোরআনে, এটার অর্থ যদি কেউ করেন যে গান মানে গানের সুরে কোরআন পড়ে না, তাহলে গানের সুরে কোরআন পড়া এটা আল্লাহ রাসূল বলতে পারেন না, যেহেতু সরাসরি তাহলে কোরআনের বিপক্ষে চলে যায় কথাটা। তো এই জন্য সূরা বাকারায় দেখেন 121 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ইয়াতলুনা হাক্কা তিলাওয়াতি উলাইকা ইউমিনুনা বিহি। আল্লাহ বলেন, যাদেরকে আমি কিতাব দিয়েছি এবং তেলাওয়াতের হক আদায় করে যারা তেলাওয়াত করে তারা এর উপর ঈমান আনে। তাহলে কোরআনের তেলাওয়াতের হক আদায় করা হলো কোরআন মানে শব্দের অর্থ শেখা, তারপর লতা অর্থ শেখা, তারপর তার ভাব অর্থ জানা, এইভাবে কোরআনে পুঙ্খানুপুঙ্খানুরূপে তার লিটারাল মিনিং, তারপর সেন্টেন্সের মিনিং, এভাবে আস্তে আস্তে পুরো কোরআনকে আয়ত্ত করা, এটার নাম হচ্ছে তেলাওয়াতের হক আদায় করে তেলাওয়াত করা। এটা তো গান দ্বারা হয় না ভাই। গান তো দেখেন যারা বোঝে না তারা গান শোনে, হিন্দি গান যে বোঝে না সেও হিন্দি গান শোনে, কিছুই বোঝে না তারপরে সুর শোনে।
এরকম যে সমস্ত গান বিভিন্ন ভাষায় যা মানুষেরা বোঝে না, কিন্তু শুধু সুর শোনার জন্য মানুষ গান শোনে। কাজে কোরআন তো এরকম সুর শোনার জন্য নয়। কোরআন এমন এক গ্রন্থ যাকে পড়তে হবে, শিখতে হবে, অনুধাবন করতে হবে, অর্থ বুঝতে হবে, তার থেকে হেদায়েত গ্রহণ করতে হবে এবং তার থেকে গভীর জ্ঞান অর্জন করতে হবে। কাজে এগুলি তো গান দ্বারা হয় না। কাজে এই জন্য এই মানলাম ইয়াতাগান্না বিল কোরআন, এটা দ্বারা গান বোঝানো হয়েছে, এটা আমরা স্বীকার করবো না। যেহেতু আমরা তো পূর্ববর্তী আমাদের সিনিয়র যারা, এই ব্যক্তি দেখেন, এই সুফিয়ান ইবনে উয়াইনা কে, তার 107 হিজরিতে জন্ম, তো 102 হিজরিতে সাহাবীদের যুগ শেষ হয়ে গেছে। আবু তোফায়েল 102 হিজরিতে ইন্তেকাল করছেন, ইনি সর্বশেষ সাহাবী। তো উনি যেহেতু সাহাবীদের যুগ পার হয়ে যাওয়ার 5 বছর পরে জন্মগ্রহণ করেছেন, কাজে উনি তাবেঈন হতে পারেন নাই, যেটা আইন। তাবেঈনদের যুগ শেষ হয়েছে 182 হিজরিতে। তো এই জন্য উনি পুরা তাবিনদের মধ্যে উনি বসবাস করেছেন, কিন্তু নিজে তাবৎ তাবিন, যেহেতু উনি সাহাবীদের যুগ পাননি। তো ওনার মৃত্যু হচ্ছে 198 হিজরি, মানে ইমাম বুখারীর জন্ম 194 হিজরি আর ওনার মৃত্যু হয়েছে 198 হিজরি। তো এই সিনিয়র এক ব্যক্তি যিনি বিশ্ববিখ্যাত, আপনারা তার নামটা সার্চ দিলেই দেখতে পাবেন যে তিনি একজন বড় পণ্ডিত এবং তাকে বিশ্বের সমস্ত মানুষেরা সম্মানের সহিত দেখে, এবং তিনি অতি সিনিয়র লোক। অর্থাৎ ওনার মৃত্যুর 4 বছর আগে, মাত্র 4 বছর আগে ইমাম বুখারীর জন্ম। তো উনি অনেক সিনিয়র লোক। কাজে এই সুফিয়ান ইবনে উয়াইনিয়া এই কথাটা এভাবে বলেছেন যে আল্লাহ রসুলের এই হাদিসের অর্থ হলো মান লাম ইয়াস্তাগনা বিল কোরআন, অর্থাৎ কোরআন যার জন্য যথেষ্ট নয় সে আমার উম্মত নয়। কিন্তু গান করে কোরআন পড়া এটা অসম্ভব ব্যাপার এবং এটা সম্পূর্ণ যুক্তির গভীর জ্ঞানের বুক, অত্যন্ত গভীর জ্ঞানের বই, এবং এই বইয়ের মধ্যে পৃথিবীর সব কিছু আছে, একটা মানুষের জীবনে যা কিছু দরকার সব কিছু আছে। কাজে এই ধরনের একটা ক্লাসিক গ্রন্থ, সর্বসম্মানিত গ্রন্থ, এটাকে গানের বুক বই বা এটা গানের সাথে তুলনা করে গান করে এটা পড়তে হবে, এটা হতেই পারে না। এটা যেভাবে আল্লাহ কোরআনে বলেছেন যে এমন তেলাওয়াত করলে তার এমন অবস্থা হবে যে তার অন্তর শিউরে উঠবে, চামড়া কেঁপে উঠবে, তার অন্তর নরম হবে এবং আল্লাহর জিকিরে সে মনস্বিত হবে। কাজে কোরআনকে ওভাবেই পড়তে হবে। এবং এই হাদিসের অর্থ যেটা সুফিয়ান ইবনে উয়াইনিয়া বলেছেন সেটাই আপনাদেরকে আমি বললাম। আমি কোনো কথা নিজের পক্ষ থেকে যেন না বলি, আমার কথার পিছনে দলিল থাকবে। তো এই জন্য আমি আপনাদেরকে এই বিষয়টা মানে ফটো করেও দিয়ে দেবো, যাতে আপনারা দেখে নিতে পারেন যে তাফসিরে মালিমুত তানজিলের তৃতীয় খণ্ডে 412 পৃষ্ঠায় ওনার এই বিবরণটা রয়েছে। তো এই জন্য আমরা কোরআন তেলাওয়াতের ব্যাপারে যেটা যুক্তিসঙ্গত, ন্যায়সঙ্গত এবং যেটা কোরআন হাদিস ভিত্তিক সেভাবেই এই শব্দের অর্থটা গ্রহণ করতে হবে। কাজে তাগান্না শব্দের অর্থ গানের জন্য ব্যবহৃত হয়, এটা তো আমরা অস্বীকার করছি না, কিন্তু এখানে কি অর্থে ব্যবহার হবে সেটা তো আমাকে নিশ্চিত হতে হবে। সেটার জন্য আপনাকে কোরআন দেখতে হবে, সিনিয়র সাহাবীদের বিবরণ দেখতে হবে, তখন দেখতে পারবেন যে এখানে ইয়াতাগান্না শব্দের অর্থ কি হতে পারে। কাজেই ইয়াতাগান্না মানে গান হতে পারে, এই জন্য গান অর্থ করবেন, এটা সমীচীন নয়। এটাকে আপনি কোরআনের সবকিছু নিয়ে পূর্বাপর মিলিয়ে আপনি দেখে শুনে তারপর এটার অর্থ করবেন, এটাই আমাদের দাবি। তো এই বলে আমি এই কথাটা এখানেই সমাপ্ত করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।